বাংলা মায়ের রক্ত মহান শিক্ষাব্রতী প্রাণ, বীরসিংহের বজ্র শিশু জ্ঞানের অভিধান।
এই একটু মাইকটা এগিয়ে দে।
মনের জোরে মুছে গেল সব প্রতিকূল পথ, দারিদ্রকে সঙ্গী করে গড়েন ভবিষ্যৎ। সংস্কৃতে সুপণ্ডিত যুক্তিবাদী মন, অন্ধকারের বর্ম ভেঙে সূর্য ছোঁয়ার ছোপার পণ। অধ্যক্ষ দয়ালু প্রাণ মাতৃভক্ত অতি, ঘরে ঘরে নারী শিক্ষায় ছিলেন মহামতি। বাল বিধবার দুঃখ মোচন মহতি তার কাজ, আইন পাশে আধার ঘোচান পরাণ রঙিন সাজে। বর্ণ পরিচয়ের আলো হাতে গড়ির দিন, অতীত আজও স্মৃতি মেদুর সাদা কালোয় মিল। গরিব দুঃখী স্বদেশবাদী ছিল আত্মজন, মানুষ রূপী দেশ সেবায় সমর্পিত মন। সংগ্রামী এক সমাজত্রাতা দৃপ্ত অভিযান, আলো পুরুষ বিদ্যাসাগর বাড়ান ভাষার মান। চিরায়ত এক বাতিঘর কর্মে মহিয়ান, বাঙালি প্রাণ জানায় গভীর আত্মিক সম্মান। আশীর্বাদী তোমার হাত জ্বলুক আলো মনে, শহর গ্রামে জাগুক মানুষ প্রীতির গৃহকোণে। আবার দ্বিতীয় কবিতা প্রতীক্ষা, সুচন্দ্রা পাল। কবে মা তোর মৃন্ময়ী রূপে প্রাণ প্রতিষ্ঠা হবে রে বল? কবে সবার ঘর আনন্দে ভরবে, করবে না সবার চোখ ছলছল? কবে মা তোর ত্রিনয়নের অগ্নি দৃষ্টিতে সব পাপ ভস্ম হবে? কবে রে তোর ত্রিগুণের খোলায় সব অন্যায় বিদ্ধ হবে, ধরায় শান্তি বাড়ি বর্ষিত হবে, রইবে না কোনো দেশ। সেদিনের প্রতীক্ষায় রয়েছি মাগো, সেদিনের সকলের দুঃখ হবে শেষ। নমস্কার।